আল্লাহুম্মা জোরে ওয়ালা। আপনাদের দিল শরীফের আওয়াজ কই গেল? আর একটু জোরে আল্লাহ জোরে ওয়ালা।
কাদায়ো না কাদায়ো না আমার নবীকে, বলো কাদায়ো না কাদায় না আমার নবী, নবীকে কাদাইলে কাঁদবা হাসরে আল্লাহ ও মা জোরে। দেখছনি ভাই তোমরা কে হো নবীকে, বলো যুবকরা, দেখছনি তোমরা কে হো নবী, এতিম বানাইয়া গেলে আমাকে, কেন্দ না কেন্দ না বিলাল কেন্দ, আরো জোরে কেন্দ না লাল কেন্দ, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না পাইবা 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 বিলাল আমাকে, পাইবা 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 বিলাল আমাকে, আমার দেখা পাইবা তুমি হাসর মহব্বত আল্লাহ মা জোরে।
মুহাম্মদ ওয়ালা এই লাফাতে যাইতেন নবী মসজিদে, এই লাফাতে যাইতেন নবী মসজিদে, এই লাফাতে যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতে আল্লাহ হুম্মা জোরে ওয়ালা ইব্রাহিম খলিলুল্লাহর কবর আমার নবীজির নাম। শুধু তাই নয়, আমরা মুসিবত বললে একটা দোয়া পড়ি সবাই জোরে জোরে বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। আর একটু জোরে তিনবার বলেন, এই দোয়াটা মুসিবত দূর হয়ে যায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। আরেকবার বলেন, লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। ভাইরা, বাগদাদ শরীফ থেকে গাউসে পাকের রওজা থেকে প্রায় সত্তর মাইল দূরে ইরাকে একটি শহর রয়েছে, ওই শহরের নাম মসুল। কি মসুল শহরে একটা লাল রঙের মাটির পাহাড় রয়েছে। ওই পাহাড়ের উপরে প্রায় একচল্লিশ টন রূপার ভিতরে একটা কবর রয়েছে। ওই কবরের ভিতরে যিনি শুয়ে আছেন তিনি ইউনুস আলাইহিস সালাম। আমি ইউনুস নবীর কবরে গেলাম, অনেক কষ্ট করে তার মূল কবরটুকু আমি দেখলাম। খোদার কসম, আমার নয়নে আমি দেখতে পেলাম ইউনুস নবীর সিনা বরাবর আমাদের নবীজির নাম মোবারক লেখা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেমন ওই নবী এখন মা আমেনার পেটের মুবারকের ভিতরে, যিনি এখনো দুনিয়াতে আসেন নাই, আসবেন, আসতেছেন। মা আমেনা বলেন, আমি আমার পুত্র পেটে আসার পরে আমি পানি পান করতে গেলাম। কি পান? পানির অপর নাম কি? আর একটু আসতে, যদি জোরে বলেন হয়তো এটা কোন থানা? ও পরশু তো ওসি তো আমার সামনেই ছিল। আমি যখন সতেরো সালের দাওয়াত নিচ্ছি, সতেরো সালের দাওয়াত ছাব্বিশ দুই দুই হাজার সতেরো দাওয়াত নিচ্ছি, ওসি সাহেবের চোখ বড় হয়ে গেল। ওসি সাহেব বলে, হুজুর কি হচ্ছে? আমি তো সতেরো সাল হচ্ছে। এত আগে? আরো আগে হয়। ও মাই গড। যে মা আমেনা রাসূল করিমের মা হলে পানির তৃষ্ণা, পানির পিপাসার জন্য পানি খেতে গ্লাস হাতে নিবেন, গ্লাসের দিকে তার হাত যাওয়ার আগে গ্লাস তার হাতে চলে আসবে। আর একটু জোরে বলবেন না? এখানে একটা চার কাপ, চার রং, কাপের রং, ফিরিসের রং, প্রায় স্বাস্থ্য জটাতে বাইর হবে, একই কালার। আমি যখন চা পান করব মাঝে মাঝে কাপের দিকে যখন আমার যাবে, যাওয়ার আগে যদি কাপটা চলে আসে, আমার মধ্যে একটা ব্যতিক্রম ভাবনা সৃষ্টি হবে। কি রে, কাপ দিয়ে আমার কাছে আসলো, ওইটার ভিতরে কোনো জিন টিন ঢুকছে নাকি, বা অন্য কোনো কম জ্ঞানী হলে দৌড় মারবে, প্রাণ রক্ষা করবে। কাপ, গ্লাস, নবীজির মুজিজা দেখো। এই শয়তানরা কোন দলিলে নবীকে তোমার মতো আমার মতো বলে বেড়াচ্ছ? আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এখনো নবী আম্মা জানের গর্ভে পেটে এখনো আসেন নাই, মুজিজা শুরু হয়ে গেছে। চিৎকার দিব সুবহানাল্লাহ। গ্লাস চলে আসলো। এবারে গ্লাস গ্লাস নিয়ে চিন্তা করতে করতে যখন কলসির দিকে যাচ্ছে, কলসির থেকে পানিগুলা ফালিয়ে ফালিয়ে গ্লাস এসে গেল।
উনি খাবার নিয়ত করবে, ওনার গ্লাস অটোমেটিক ওনার হাত নিয়ে জবানে চলে আসবে।
মা আমেনা বলেন, ও আরো বাইরে গ্লাস, কিছুই বুঝতে পারলাম না, গতকাল তোমার মধ্যে আমি পানি পান করেছি, ও কলসি তুমিও গতকালকে তোমার থেকে আমি পানি নিয়েছিলাম, ও কলসি বুঝি তোমার ভিতর থেকে পানি বাইর হয়ে যায়, গ্লাসে তুমিও আমার দিকে চলে আসো, কিছুই বুঝলাম না। কলসি গ্লাসের জবান খুলে যায়। আমেনা, ও আমেনা, গতকালকের আমেনা আর আজকের আমেনা অনেক বেশ কম। গতকালকে আমেনা ছিল রসুল মুক্ত, আজকে হলো রসুল যুক্ত। আমেনা, তুমি কি জানো না তোমার পেটে আখির নবীর আগমন হলো, এই জন্য আমি গ্লাস ঈদ আনন্দ করতেছি।
উচ্চ স্বরে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, দুই হাত তোলে। মিলাদুন নবী আমরা চাইতে চাই না, মিলাদুন নবী কি চলবে না, বন্ধ হবে।
গভীর মনোযোগ। মা আমেনা বলেন, এইভাবে আমি অনেক কিছু অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছি। পাহাড়ের দিকে যখন যাই, পাহাড় গুলার থেকে রাস্তাগুলার থেকে ধুলাবালি অটোমেটিক ছড়ে যায়। আমার ভাইয়ের অটোমেটিক চলবে না কেন? আমি জানি অনেক যুবকরা মুরব্বীরা মার্কেটে যাও, মার্কেটের মধ্যে একটা অটো দরজা থাকে। কি দরজা আছে না? মানুষ গেলে অটোমেটিক খুলে যায়। তো ছেলেরা অনেক চালাক, যায় না যায় এরকম এরকম করে, তো গেটও একবার খোলে একবার।
কিরে, মানুষের মনের খবর তো গ্লাসে জানে।
আমি দোয়া করবো কিছুক্ষণের মধ্যে মানুষজন আর না আসে,
মানুষ জাম খাই।
এই কথা বলেন না,
আল্লাহ রসুল কষ্ট পাবে, কথা বলবেন না। আপনাদের বলেন নবী হাজির নাজির, আসলে মানেন না তো। এখানে তো নবী আছে, ফেরেশতা আছে, আমি দেখতে পাচ্ছি অসংখ্য জিনও আছে, অনেক আউলিয়া কেরাম আছে। আল্লাহর কসম সিপাহসালার নাসিরউদ্দিনের রূহ আছে, হযরত বুরহানুদ্দিন বাবা শাহজালাল শাহ পরান আছে। চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
সালাতুনিয়া মুহাব্বত মানে সালাতুনিয়া।
মুহাম্মদ মুস্তাফা নূর আলা নূর, হাবিবে কিবরিয়া নূর আলা নূর, সালাতুনিয়া। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह सुन लो का काम है, सलातुनिया। बना दे मेरे सीने को मदीना, निकालो रगम से ये सफीना, सलातुनिया। মা আমেনা এইভাবে আমার নবীজি পেট মোবারক আসার পরে তিনি দিনগুলো অতিক্রম করছেন। যখন রবিউল আউয়ালের চাঁদ আকাশে এসে গেল, কিসের চাঁদ? বাবা, এই পাকাটা যেন আমার দিকে না আসে, আমি একটু অসুস্থ। রবিউল আউয়ালের চাঁদ উঠলো। बर रबीउल अव्वल के आया दुर्रयती, माह नबूवत मोहर रिसालत, साहिब कुल के अज़ीम नबी जी, अल्लाह अल्लाह इल्लाह अल्लाह। মরণের তুফান চলবে যখন নবী গো আমার, আমার বাবারা বলো, মরণের তুফান চল নবী গো, দয়া করে দিবেন দেখা, দয়া করে চেহারায় আনওয়ার নবীজি আল্লাহ।
কৌসারের মালিক আপনি, নবীদের সরদার। বলো কৌসারের আপনি, নবীদের, আপনার উপর নাজিল হইল আপনার পবিত্র কোরআন নবীজি আল্লাহ। ও আল্লাহ আল্লাহ।
রবিউল আউয়ালের চাঁদ উঠে গেল। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন তিনবার, আল্লাহ। একবার যার আল্লাহ বলে, আবার আল্লাহ বলে, আমি তোমাদেরকে দশ বার তাকাই, তোমাদের প্রতি আমি রহমত দিয়ে দিই। এই জন্য আমার ভাইয়েরা তিনবার বলো আল্লাহ, আরো জোরে মহাপ্রভু আল্লাহ। একটু ক্রমে ক্রমে আওয়াজ বাইর হবে, ফানা ফিল্লা হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ।
তুই আমার ডাকলে বান্দা, তুই আমার ডাক, তুই আমার ডাকলে বান্দা, তুই আমার ডাক।
আল্লাহ আল্লাহ, ফানা হয়ে যাও আল্লাহ।
ডাকার মত ডাকার মত ডাকলে বান্দা, ডাকার মত ডাকলে বান্দা গুনাহ হবে না। তুই আমার ডাকলে বান্দা, তুই আমার ডাক, তুই আমার ডাকলে বান্দা। মান্না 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 গুঞ্জন দরজা মিলে আসেনা, মান্না মান্না গুঞ্জন দরজা মিলে আসেনা, লেকে গুঞ্জন দর কহলে মোমিনা।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রবিউল আউয়ালের চাঁদ আকাশে আসলো, আল্লাহ আল জিবরাইল তিনবার বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। জিবরাইল আল্লাহ আল্লাহ করে ডাক দিলেন। আবার আল্লাহ বলে জিবরাইল কি হয়েছে বলো? হ্যাঁ আল্লাহ, এই মাস তো রবিউল আউয়ালের মাস,
এই মাসে আখির নবী আমিনার পেট মোবারক থেকে দুনিয়া গমন করবে। ঈদ মিলাদুন নবী। এরা বলে কিতাবে ফায়না হাদ্দি হাম মৌলানা হাম হাদ্দি সেলি আলিফ লাম
উনত্রিশ পারার কোনো খবর নাই, মালানা কিছুই না।
হ্যাঁ মালানা
মিলাদুন নবী কোথাও নাই, আছে রে জাহান্নামী,
তোর নসিব
তোর খাসিয়ত না, কারণ তোর জন্মের মধ্যে দোষ। আমরা ঈদ মিলাদুন নবীর জন্য করি মানি, আমাদের মা বাবার বিয়েতে নবীর মিলাদ শরীফ ছিল। চিৎকার বল আল্লাহু আকবার।
আমরা কি মিলাদুন নবীর বিপক্ষে
না পক্ষে?
মাঝে মাঝে স্যালাইন দিতে হয়, ওই ওয়াজগুলা কবুল হয় না। আজকে তো কম দিয়েছি, শরীর দুর্বল, মাত্র ফাইভ হান্ড্রেড দিয়ে গেলাম হাজার পাবার পরে। এরা প্রতিদিন দোয়া করে সুফিয়ান আবু সুফিয়ান আবিদের কাদেরী বুড়ো হয় না, মরেও না, মরবে মরবে রসুলের প্রেম। প্রতিদিন বলি আল্লাহ তুমি আমাকে শহীদের দরজা দান করো,
কারণ শহীদের মৃত্যুতে এত খোদার প্রেম,
এই প্রেম আর কোথাও। নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছে, অমর হয়ে গেছে।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হায়া। আগে তো আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব ছিল, এখন শহীদ হয়ে জান্নাতে সাঁতার কাটতে আছে।
সুবহানাল্লাহ। শহীদ হলে দাম কম না বেশি? বাইরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন। জিবরাইল বলে আল্লাহ হযরত আমিনা বিবির পেট মুবারক থেকে রাসূল করিম, রাসূল আরবি, রাসূল মারানি মাদানী, রাসূল মক্কি, রাসূল হাশমি, রাসূল কুরাইশি তিনি আসবেন।
আল্লাহ বলে, জিবরাইল, জান্নাত থেকে চারজন মহিলা নিয়ে আমিনার ঘরে দিয়ে আসো।
কয়জন?
হ্যাঁ জিবরাইল, বেহেশতের ভিতরে আমি চারজন মহিলাকে আজকের জন্য আমি নির্ধারিত করে রেখেছি। বিবি হাওয়া, বিবি মরিয়ম, বিবি আসিয়া, বিবি হাজরা, এই চারজন মহিলাকে তোমার পাখায় করে জান্নাত থেকে আমেনা বিবি যে ঘরে আছে ওই ঘরের মধ্যে তুমি এই চারজন মহিলাকে নিয়ে যাও।
আল্লাহু আকবার বলে।
আর একটু জোরে বলতে হবে। কয়জন? কোন থেকে, কোন জায়গা থেকে? নাম কি? মা হাওয়া। বলো মা, বিবি হযরত মরিয়ম ও হযরত হাজরা।
কয়জন? আমাদের দেশের ছেলে মেয়েরা দুনিয়াতে আসার সময় মা বোনের পাশে যারা থাকে তাদেরকে কি বলে? দাইমা। বলেন কি মা? কি যার থেকে বাচ্চাটা আসবে তার বিরোধিতার জন্য না সহযোগিতার জন্য? দুই তিনজন থাকে। তো রসুল আসবে, রবিউল আউয়ালের চাঁদ উঠল, জিবরাইল প্রার্থনা করলো, আল্লাহ বলে জিবরাইল জান্নাত থেকে চারজন মহিলা নিয়ে যাও, একজন আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া,
আরেকজন ঈসা নবীর মা বিবি মারিয়াম, আরেকজন ইসমাঈল জবিউল্লাহর মা বিবি হাজরা,
আরেকজন হচ্ছে হযরতে বিবি মারিয়াম ঈসা নবীর মা, আরেকজন হচ্ছে বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী। কয়জন? চারজনকে জান্নাত থেকে নিয়ে আসতেছেন কে? জিবরাইল আমিন।
কত সুন্দর পোশাক, জান্নাতি,
জান্নাতি।
এই চারজনকে নিয়ে আসলেন। মা আমেনা বলেন, আমার চোখে কিছু কিছু ঠান্ডা অনুভব হচ্ছে, আর কিছু কিছু ঘুমের ভাব হচ্ছে, কিন্তু ঘুম আসে না।
হঠাৎ করে দেখি চারজন মহিলা আমার চতুর্দিকে দাঁড়িয়ে আছেন।
প্রথম মহিলাকে প্রশ্ন করা হলো, কে আপনার নাম কি? ওই মহিলা কেঁদে কেঁদে বলে, মা, মা, ও মা, আমাকে কি আপনি চিনেন না? আমি পৃথিবীর প্রথম মহিলা বিবি হাওয়া।
মা জান্নাতের ভিতরে স্বামী আদম সহ গুন্দুম ফল ভক্ষণ করেছিলাম, করার পরে জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে বাহির করে দিয়েছেন। স্বামী স্ত্রীকে উলঙ্গ করে জান্নাতের পোশাক জান্নাতে রেখে দিয়েছেন। মা একশো দুইশো তিনশত প্রায় সাড়ে তিনশত বছর পর্যন্ত স্বামী স্ত্রী কাঁদলাম, আল্লাহ তাআলা দয়া করলেন না, মাফ করলেন না। ও মা আমেনা, যেই নবীর নামটি ধরা মাত্র দোয়া কবুল হয়ে গেল, ওই নবী কিছুক্ষণ পরে আপনার পেট মোবারক থেকে যার মিলাদটুকু হবে তার খেদমত করার জন্য জান্নাত থেকে আল্লাহ আমি আসিয়া আল্লাহ আমি হাওয়াকে পাঠিয়ে দিয়েছেন। আমি আখিরি নবীর চেহারা দেখব, এই জন্য এই অনুষ্ঠানে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে।